একটার সঙ্গে বাচ্চা আছে, একটা গাভিন।
বাচ্চা সহটা গ্যারান্টি দেওয়া যাবে কি?
অল বাংলাদেশ সারা বাংলা যে কোনো মানুষ এসে দুধ দোয়ান করে দুই দিন গাছ পাঁচ দিন থাকে দুধ দোয়ান করে দেখে শুনে।
কত লিটার?
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ একুশে আগস্ট দুই হাজার চব্বিশ রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রাজু ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। হাড়োপাড়া জামে মসজিদ পার করে এসে এই খামার। আপনারা কম বেশি অনেকেই রাজু ভাইকে চেনেন, উনি কিন্তু এখান থেকে ছোট দামের গাভীগুলো বেশি বিক্রি করে। এই সপ্তাহে নতুন যে গাভী রয়েছে এগুলোর নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাবেন এই সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটি। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ।
বেচা কিনা কেমন হচ্ছে?
বেচা কেনা মোটামুটি আলহামদুলিল্লাহ,
সবারই এখন কি বেচা কিনা ভালো নাকি?
বেচা কেনা একটু ভালো, আগের থেকে ভালো।
আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ রাজু, আমার ঠিকানা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়িয়া হারপাড়া।
আচ্ছা, হারোপাড়া জামে মসজিদ পার করে এসেই তো আপনার খামার নাকি?
জি ভাই।
কতগুলো গাভী দেখাবো আজকে?
গাভী দেখাবো ভাই দুইটা ভাই।
মাত্র দুইটা।
জি ভাই।
কি কি জাত আছে দুইটার মধ্যে?
হলস্টেন ফ্রিজিয়ান থাকবে আর জার্সি থাকবে, একটার সঙ্গে বাচ্চা আছে, একটা গাভিন।
বাচ্চা আছে কি দুইটার সঙ্গে? বাচ্চা সহটা গ্যারান্টি দেওয়া যাবে কি?
অল বাংলাদেশ সারা বাংলা যে কোনো মানুষ এসে দুধ দোয়ান করে দুই দিন গাছ পাঁচ দিন থাকে দুধ দোয়ান করে দেখে শুনে।
কত লিটার দেখাবেন?
দশ কেজি দুধের গ্যারান্টি থাকবে,
আর আর প্রেগনেন্টটা বাচ্চার গ্যারান্টি পাবে না?
বাজারও নিশ্চয়তা গ্যারান্টি থাকবে।
চলেন গরুই দেখাবো দুইটা, এক এক করে দেখান। দুইটা জোড়ায় নিলে একটা সুযোগ দিয়ে দিন আমাদের।
আচ্ছা ঠিক আছে।
চলেন গরুগুলো দর্শকদের দেখাই। এক নম্বর সিরিয়ালে রাজু ভাই মাঝারি বডির একটা গাভী নিয়ে আসলেন, বিস্কুট কালার গাভী, সাদা কালো বাচ্চা, কালোর অংশ বাচ্চায় বেশি। কি জাতের গাভী আর কি জাতের বাচ্চা?
জি ভাই। বাচ্চাটা হচ্ছে ভাই হলস্টেন ফ্রিজিয়ান আর গাভীটা হলো অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
জার্সি গাভী, হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা।
জি ভাই।
বাছু গাভীর বয়স কয় দাঁত?
গাভীর বয়স ভাই চার দাঁত,
কি চার দাঁত। কত নম্বর বাচ্চা এটা?
দুই নম্বর বাচ্চা ভাই।
দ্বিতীয় বাচ্চা।
জি ভাই।
ছেলে না মেয়ে বাচ্চা?
ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চাটার এই সাইড দিয়ে মনে হয় লোম উঠে গেছিল না?
দেখেন এখন কাছে গেলে বোঝা যাবে যে আসলে পশম উঠে গেছে।
হ্যাঁ, না লোম জ্বালাচ্ছে, লোম জ্বালাচ্ছে, যে দেখা যাচ্ছে যে এখান দিয়ে, এই যে এগুলো লোম কিন্তু, এই যে এগুলো লোম।
হ্যাঁ পশম উঠে গেছে। হ্যাঁ হ্যাঁ পশম উঠে গেছে।
আচ্ছা, বাছুরের বয়স কতদিন?
বাছুরের বয়স হয়েছে এগারো দিন।
এগারো দিন।
জি ভাই।
দুধে গ্যারান্টি দেওয়া যাবে না?
জি ভাই অবশ্যই গ্যারান্টি থাকবে, দশ কেজি দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
কত কেজি গ্যারান্টি থাকবে? সারা বাংলাদেশ।
জি ভাই।
সকালবেলা কত কেজি হবে একবারে?
সকালবেলা ছয় কেজি আর বিকালা চার কেজি আইসে দুধ দুই দিনের কাছে পাঁচ দিন থাইকে দুধ দোয়ান করে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
ছয় চারে দশ।
জি ভাই।
এই দশ কেজি গ্যারান্টি।
জি ভাই।
দাম কত রাজু ভাই?
এটার দাম ভাই এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার চাওয়া।
জি ভাই। জি ভাই।
একটু কথা বলার সুযোগ থাকবে না?
জি ভাই হালকা একটু আলোচনা করে নিতে পারবে।
গরুই কম দেখাবো, ফোন আসবে, একটু আলোচনা করে বিক্রি করুন। আমি আর আজকে ফিক্সড করে দিলাম না, ঠিক আছে?
জি ভাই।
চলেন আমরা বাকি গরুগুলো দর্শকদের দেখাই।
জি ভাই চলেন দেখাই।
দুই নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সব শেষ গাভী, একেবারে ফুল মাঝারি ভরা মাঝারি বডির গাভী।
জি ভাই।
কি জাতের গাভী এটা?
এটা জাত ভাই হলস্টেন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান বা ফ্রিজিয়ান গাভী।
জি ভাই।
বয়স কয় দাঁত?
বয়স ভাই সবে মাত্র দুই দাঁত ভাই।
মাত্র দুই দাঁত।
জি ভাই।
পোলেটি গাভী না?
প্রথম গাবি,
কতদিনের প্রেগনেন্ট, কতদিন সময় আছে, কত মাসের গাভীন?
এখনো মনে করেন পনেরো দিন সময় নেবে।
এখনো প্রায় পনেরো দিন।
জি ভাই।
গাভী যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে।
যে কোনো জায়গায় জার্নিং করতে পারবে,
আচ্ছা দেখি একটু শান্ত কেমন গরু পোলেটি হিসাবে একটু দেখান তো
কিচ্ছু বলবে না ভাই, একবারে ঠান্ডা ভাই, কিচ্ছু বলবে না।
দেখি, নাড়াচাড়া করতে পারবে সবাই।
যে কোনো মা বোন দোয়ান করবে, কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না।
আচ্ছা গরু শান্ত, কিছু বলবে না ইনশাল্লাহ, বাট জরায়ু গ্যারান্টি আছে।
বার যারও কি গ্যারান্টি।
আচ্ছা এগুলো কত লিটার দুধ দিবে আশা করা যায়?
এগুলা মনে করেন এখনো মনে করেন এবিএনে যত কম করে আশা করতেছি পনেরো ষোলো কেজি আশা করা যায়।
পনেরো থেকে ষোলো।
জি ভাই।
গাভীন গরু আপনারা যারাই কিনবেন, আমাদের কথা বিশ্বাস না করে আপনাদের নিজেদের চোখের আইডিয়াতে কিনবেন, তাহলে ঠকবেন না।
জি ভাই।
দাম কত এটার?
এটার দাম ভাই এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁচাত্তর।
জি ভাই।
দরদাম করার সুযোগ আছে।
জি ভাই কথা বলে নিতে পারবে।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন ভাই।
আমার ফোন নাম্বারটা zero one seven two three eight four three four three one.
এটা তিমো হোয়াটসঅ্যাপ আছে।
জি ভাই ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন ভাই? এক জোড়া গাভী যদি কেউ নেয়, প্রথমটা আর দ্বিতীয়টা, গরু দেখালেন দুইটা, কোনো সুযোগ সুবিধা দিবেন?
জি জি। দুইটা গরু যদি নেয়, দুইটা গরুর উপর থেকে যেখানে গাড়ি ভাড়া অর্ধেক দিতে পারবো ভাই।
অর্ধেক গাড়ি ভাড়া আপনার।
জি ভাই।
দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
দর্শক ভাইদেরকে একটা কথাই বলি, যে যেখান থেকে গাভী গরু কিনুক সরজমিনে এসে দেখে শুনে নেওয়াটাই সর্বোচ্চ উত্তম।
এখানে আসলেও তো থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে।
থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।